শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকেরও lunch নিয়ে। আজকে আমাদের লাঞ্চে একটা নতুন রান্না আছে, যেটা আজকে আমরা প্রথম খাবো।
সেটা তোর বাবাকে আগে আমি একটু জিজ্ঞেস করি। হ্যাঁ আচ্ছা, আগে একটু লেবু দিয়ে নি। আচ্ছা, তুমি এই শাকটা কি শাক বলতে পারবা? টাকা একটু।
কি কি
ঢেকি শাক কোনোদিন খাইতে, এই রাখো, ওই কটা ভাত খাইতে পারবা?
না খাবো না আমি।
ওই কটা ভাত খাইবা তুমি, মাছ আছে, অনেক রকমের তরকারি আছে। আচ্ছা
কি অবস্থা দেখলো তো,
খাবো না।
শোনো, ঢেকি শাক খাইবা?
হালকা পাতলা একটুখানি হয়ে গেল।
ঢেকি শাক আগে খাইছো কোনোদিন?
না, আমি দেখি নাকি জানি না।
না, ঢেকি শাক আমার মা বলতো গো, আমার মা তো নেই। মার কথা কেন বলি জানো? সবসময় তো মার সঙ্গে চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া পুরোটাই।
হ্যাঁ সেটাই, আমার তো জ্ঞান হওয়া অবধি দেখছি মা, দিদা, দাদু মার সাথেই খাওয়া দাওয়া।
দেখো তো, খেয়ে দেখো তো, এটা ঢেকি শাক রান্না করেছি। তা আমরাও জীবনের প্রথমের এই ফার্স্ট খাচ্ছি।
প্রথম খাচ্ছি সত্যি, আমরা আগে কোনোদিনও খাইনি ঢেকি শাক।
আমার মা তো আসামের মেয়ে, বলতো কি আমাদের ঝর্ণার উপরে, মানে পাহাড়ের ইসের দিকে হতো।
হ্যাঁ এগুলি পাহাড়ি দিকেই হয়, এই জন্য দিদা এটা টেস্ট জানে, আসামে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আসামের মেয়ে তো।
বাবা খেয়ে দেখুক কেমন লাগছে।
হ্যাঁ, এবার খেয়ে উনি দেখুক, আমি কোনোদিন করিনি, ফার্স্ট আমার জীবনের ঢেকি শাক।
ও কলমি শাকের মতন টেস্ট, আমার বাবা বলছে নাকি একেবারে কলমি শাকের মতন টেস্ট। ঠিক আছে,
যাই হোক, আমাদের মন্ডল বাজারে এই সমস্ত শাক ওঠে না, তা
আজকে আমিও প্রথম খাবো এটা,
হ্যাঁ ওই বাজার থেকে আমি এনেছি। যাই হোক, দেখা যাক।
কেমন হয় ঢেকি শাক।
একজন তো খেয়েছে, খেয়ে বললো
এই গাছ জঙ্গল
আমাদের এখানে হয়
এই শাক বলে যে ওইটা না, ওইটা তুমি যেটা বলছো সেটা না, দেখতে ঢেকি শাকের মতন।
ওইগুলি তো, ওইগুলি ফান গাছ, ফান গাছ না, ফান গাছ আলাদা, এইটা মনে আলাদা, বুঝলে তো?
ও দেখতে, হ্যাঁ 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 হ্যাঁ, দিদা কইতো ঢেকি শাক এরকমই অনেকটা হয়, দিদা কইতো।
হ্যাঁ আমিও না বুঝতে পারি না, আমাদের ওখানে হয়, আমি ভাবি এটা কি ঢেকি শাক নাকি।
না না, ঢেকি শাক আলাদা।
তারপরে কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিচ্ছি। আজকে রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। এই যে পুঁই শাকের লটর পটর,
জানি না এবার খেতে কেমন হবে। এর মধ্যে মাছের ডিম আছে,
পুঁই শাকের লটর পটর, শুনো তো তোমরা পুঁই শাকের লটর পটর।
বেগুন বাদে সবই আছে, বুঝেছো?
হুম
মাছের ডিম বলে যে কি কি আছে,
তো চলো, মাছের ডিম আছে, ইলিশ ইলিশ মাছের তেল আছে, কুমড়ো আছে, কাঁঠালের দানা আছে, পটল আছে, মিষ্টি আলু আছে, সব দিয়ে করেছি।
এই দিয়ে তরকারিটা রান্না করে।
বেগুনে আগুন লেগেছে বাজারে, তাই জন্য বেগুন আনিনি। পোকা পোকা শুটকা শুটকা বেগুন দেখে পছন্দ হয় না।
ও বেগুন না দিলে নেই কোনো গুণ, তার নাম বেগুন, হ্যাঁ তার দাম এত, ঠিক আছে।
হ্যাঁ বেগুন দিলে ঘেটা ঘেটা হয়ে যায়, থাক। হ্যাঁ তো পুঁই শাকটা দেখেই তো মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে।
তো যাই হোক, পুঁই শাকটা এবার খেয়ে বলতে পারবে যে কিরকম হয়েছে না হয়েছে।
আজকে রান্নাগুলি সবই ভালো হয়েছে।
তা আমাদের, হ্যাঁ না না পাগল নাকি তুই?
তুমি খেতে থাকো মা, তুমি খেলে খেতে থাকো, বাবারে বাটিতে দিয়ে দাও।
সে দিচ্ছি
তো এই হচ্ছে আজকে পুঁই শাকের ঘন্ট, না পুঁই শাকের লটর পটর, পাট শাকের লটর পটর।
না। পুঁই শাক লটর পটরটা কিরম লাগলো খাইতে?
তুমি তো সাইডটা কইবা না, আমি জিজ্ঞেস করি
ভালো। হ্যাঁ
ওই যেরকম লাগে লাগে।
তবুও তার মধ্যে একটা ভালো মন্দের ব্যাপার থাকে বাবা, এটা তো করলে হইব না, এটা কইলে আমি শুনুম না।
না। এটা তোর বাবা একটু কইলে তো হইব না। আচ্ছা Rupa, এই পরের দিন ওই আমাকে তরকারি নিয়ে নি।
মাছের ডিম নিয়ে না একবার, আবার পরে কি,
আচ্ছা তাহলে আমার মেয়েরটা আমি একটা নিয়ে নিলাম, ছানা পোনারটা।
আবার পরে আবার কি নাকি সব হরে।
না না না, হরে সব পরে। এই হলো আমার মেয়ে।
ওমা এত ভাত আমি খাব না, আমি তো খেয়ালই করি না, তুমি খামু করলে তো হইব না, এত ভাত আমি নো খাউনতিস।
খাবি তো। আচ্ছা পুঁই শাকটা কিন্তু আমি খুব ভালো খাই।
নিজে অল্প ভাত নিয়ে লোকের ঠাইসা ঠাইসা দেয়।
না না, এই দেখ, দেখো তো, দেখো।
তাহলে আমি আমি অত ভাত খাম না, ঠিক আছে আমি পরে কমাইতেছি।
আচ্ছা পুঁই শাকটা আমি খুব ভালো খাই, যাই হোক উনি তো কিছু বললো না।
আমার মা যে সবজি খায় এই তো আমার মানে আমি ধন্য, জল ঢেলে ভাত খাওয়া পাবলিক এই যে
সবজি আমি খেতাম না মার জন্য, মার জন্য আমার মা সবজি খাওয়াটা আমাকে শিখিয়েছে।
বুঝলে, জল ঢেলে ভাত খেত, জল ঢেলে কত সবজি থাকতো, মাছ মুছ কিচ্ছু খেত না।
হ্যাঁ
এখন আমার মা অনেক সবজি খাওয়া শিখেছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো কালকের ডাল।
কালকের ডাল, টক ডাল, কালকে
এটা কালকের কি ডাল জানো? দেখাচ্ছি একটু, দেখিয়ে দিতে পারি।
আমরা দিয়ে ডাল করেছিল কাল, বিলাতি আমরা দিয়ে ডাল করা হয়েছিল।
এই হলো আমরা ডাল, কি বলো তো ফেলিনি এই ডালটা, টক ডালটা না আমার খুব খুব ভালো লাগে,
তোমাকে একজন বলেছে বিলাতি আমরা ডালের রেসিপিটা করতে, কিভাবে করো একটা করে দিয়ে দিও।
তাই ঠিক আছে। এবার কি ওই এটা দেখা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখো,
চলো আর কি রান্না করেছি দেখিয়ে দিই। এটা কিন্তু আমি হালকা পাতলা করেই করেছি, হ্যাঁ হালকা পাতলা করেই করেছি।
এটা হালকা পাতলাই ভালো লাগে মা, বেশি জঞ্জাল ভালো লাগে না। এ এমন জিনিস না, এ যেভাবে রাখবা সেভাবেই ভালো লাগে।
তো চলো ভালো লাগবে। আচ্ছা এটা আমি হালকা পাতলা করে করেছি, দেখো এই যে দেখো এটা কি,
এটা হচ্ছে ইলিশের ঝোল, ওল আর কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল।
ওল আর কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল।
তবে মাছটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে বুঝলে।
হ্যাঁ সেটাই।
এই দেখো ঝোলের কালারটা দেখে তোমরা বুঝতে পারছো
তবে এর আগে এনেছিলাম ডিম হয়েছিল, কিন্তু আজকে কিন্তু ডিম হয়নি,
এটা ডিম হয়নি, তবে ডিম হলো অল্প ডিম হয়েছিল, সেরকম ডিম না মা।
না সেরকম ডিম নেই। এটা তো আবার ভালো
এই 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 বেরো।
আয় থাক থাক, খাটের নিচে থাক, খাটের নিচে থাক, উঁচু খাটের নিচে যা, এখানে আসবি না, সামনে আসবি না, একদম সামনে আসবি না, একদম না। এই হলো,
মাছের ঝোল বাবাকে দিচ্ছে, একেবারে পাতলা করে ঝোলটা করেছে, ঝোলটা কিন্তু খুব দারুণ হয়েছে।
এই হলো মাছের ঝোল। তো এই যে দেখো
এই যে হচ্ছে মাছের ঝোল, সত্যি মাছের ঝোলটা কালারটা যেমন হয়েছে দেখো, এক
এর মধ্যে দিয়েছি ওল কচু।
ওল আর হচ্ছে গিয়ে কাঁচকলা। আলু খেতে ভালোবাসি না তো এই জন্য আলু মাও দেখি আজকাল আর মানে আলু খাওয়া কমিয়ে দিচ্ছে আমার মতন।
তোর বাবাও খাচ্ছে না আলু, তা শুধু শুধু বলো এনে।
আলু ভাল লাগে না গো এখন, তবে ভাজা আর সেদ্ধটা ভালো লাগে।
হ্যাঁ সেদ্ধ আমি খাই না, হয়তো কোনো কোনো তরকারিতে না দিলে না নয়। আজকে কিন্তু আমি কিন্তু পুঁই শাকে কিন্তু আমি আলুও দেইনি, কারণ না মিষ্টি আলু দিয়েছি ওর মধ্যে, ওই জন্য আলুটা দেওয়া হয়নি।
হ্যাঁ আজকের কোনো কিছুতে আলুর ব্যবহার নেই আমাদের কোনো রান্নাতে। হুম তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের মেনু ছিল, আজকে lunch এর ভিডিও ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। আর আমার মায়ের এই ছোটো ছোটো lunch এর ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো চলো বাই বাই, টাটা।